আলেমরা মসজিদে কি বলবেন? আলেমরা ওয়াজ মাহফিলের মাঠে স্টেজে কি বলবেন? সেই গাইডলাইন যেন ইসলাম বিহীন কোন নেতার কাছ থেকে আমাদের আর শুনতে না হয়। আমাদের শ্রদ্ধা ওলামায়ে কেরামগণ শুধু মুসলিম উম্মার সম্পদ নয়, আমাদের শ্রদ্ধা ওলামায়ে কেরামগণ এই বাংলাদেশের গোটা মানব জাতির সম্পদ। তাদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য কিংবা তাদেরকে খেয়াল প্রতিপন্ন করে বাংলাদেশে আর কেউ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। এই সুযোগ কি আপনারা আমরা আর কেউ দিব? আলেমদেরকে হায় প্রতিপন্ন করে একদল দেশ ছাড়া হয়েছে, আমরা আরেকবার পরের এই দৃশ্য আর বাংলাদেশে দেখতে চাই না। কেউ আবার দেশ ছাড়া হন। আমাদের তরুণেরা, যুবকেরা তো দেশ ত্যাগ করতে বলে নাই। আপনারা দেশ ত্যাগ করতে বলেছিলেন? আপনারা কি বলছিলেন? পদত্যাগ চাইছিলেন। আপনারা চাইছিলেন পদত্যাগ, তারা করছে দেশ ত্যাগ। এটা আল্লাহর ফয়সালা এবং এটা আলেমদের সাথে বিরোধিতা নির্মম উপহাসের সবচেয়ে দুনিয়ার বড় শাস্তি। ভবিষ্যতে আলেমদের সাথে আবার যদি কেউ বেয়াদবি করেন, শুধুমাত্র দেশ ত্যাগ কিংবা পদত্যাগ নয়, তার চেয়ে করুণ পরিণতির অপেক্ষা করতে হবে। সুতরাং আলেমরা মসজিদে কি বলবেন? আলেমরা ওয়াজ মাহফিলের মাঠে স্টেজে কি বলবেন? সেই গাইডলাইন যেন ইসলাম বিহীন কোন নেতার কাছ থেকে আমাদের আর শুনতে না হয়। এটা শুধু বাড়াবাড়ি নয়, এটা শুধু আদবের খেলাফ নয়, এটা ইসলামের সাথে রীতিমতো বেয়াদবি করার শামিল, এটা আলেমদের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য করার শামিল। আপনি ওই ইসলামের সাথে থাকলেও ইসলাম জিতবে, আপনি না থাকলেও ইসলাম জিতবে। আজ এই সাতকানিয়ার মানুষদেরকে বলে যাই, তোমরা কি বিজয়ের সাথে নাকি পরাজিতদের সাথে? সুতরাং ইসলামের পক্ষে যারা আল্লাহর কাছে হাত তুলে দেখাও, আমরা ইসলামের বিজয়ের পক্ষে।